তোমরা যারা আমার সাথে মাঝে মাঝে কথা বলতে চাও তারা চাইলে আমার দ্বিতীয় চ্যানেল গেমিং উইথ স্যারকে সাবস্ক্রাইব করতে পারো। এখানে তোমাদের সাথে আমি মাঝে মাঝে ফ্রি সময়ে আড্ডা দিতে পারবো। আসসালামু আলাইকুম। তোমাদের ষান্মাসিক সামষ্টিক মূল্যায়নের যে বাংলা প্রশ্নটা আছে দেখো এখানে কি কি আছে। দেখো এখানে তোমাদের কাজ এক আছে, জোরে আলোচনা করে কাজগুলো করো, এগুলো তোমাদের করতে হবে। তোমরা যারা আমার চ্যানেলটা এখনো সাবস্ক্রাইব করো নাই তাড়াতাড়ি সাবস্ক্রাইব করো। এটার উত্তর একটু পর আসছে, তোমরা তোমাদের কাজগুলো শুধু দেখো যে এখানে কি কি আছে। দেখো তোমার দুই নাম্বার হচ্ছে তালিকা থেকে যে কোনো প্রয়োজনীয় সমস্যাটি যোগাযোগের নমুনা তৈরি করো। তারপর আছে তোমাদের নমুনা প্রশ্ন। তারপর কাজ খতে আছে দেয়াল পত্রিকার জন্য রচনা তৈরি করো, রচনা তৈরি করে নির্দেশনা অনুসরণ করো। তোমাদের যদি এটার উত্তরগুলো লাগে তাহলে অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করো। তোমরা দশ মিনিটের মধ্যে উত্তরগুলো পেয়ে যাবা। তাড়াতাড়ি সবাই সাবস্ক্রাইব করো। এই যে এখানে দেখো তোমাদের এই প্রশ্নটা দেখে নাও সবাই। কাজ গ, তোমার লেখা রচনা ভিত্তিতে এককভাবে কাজগুলো করো। তোমরা যারা এখনো সাবস্ক্রাইব করো নাই সাবস্ক্রাইব করো, তোমাদের উত্তরগুলো খুব তাড়াতাড়ি চলে আসতেছে।